বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Hi guys, welcome to my vlogging channel, my Facebook page. যে যেখান থেকেই দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পেজে একটা ফলো দিয়ে যাবেন। তো এই তো বাইরে চলে আসলাম। এটা হচ্ছে আমার ঘরের সামনেই একদম রাস্তা, রাস্তার সামনে একদম খোলা হাওয়ার একটা জায়গা, শুধু ক্ষেতের পর ক্ষেত। সবাই ধান কেটে নিয়ে এসেছে, যাকে বলে বতর। তো বতরের কাজ চলছে। এরা সবাই ধান সিদ্ধ করেছিল, তো শুকিয়ে নিয়ে গেল। আর এদিকে আমি ঘরে একটি বউ সাজিয়েছিলাম, যেহেতু আমার একটা পার্লার ছিল, কাস্টমার আমাকে ছাড়ে না, তো এই কারণে নিজেদের ঘরের মধ্যেই একটা বউকে সাজিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ ওর অনেক পছন্দ হয়েছিল। তো ওলে চলে যাওয়ার পরে এখন তো একটু রান্নাবান্না করতে হবে। তো এদিকে আমার বরের যে চায়না চীনা হাঁসগুলা, তো এটাকে তো চীনা হাঁসই বলে, তো এই চীনা হাঁস রান্না করবে। তো ও নিজেই জবাই দিয়েছে এই কালো হাঁসটা, দুইটা হাঁস ও জবাই দিবে। তো জবাই দেওয়ার সময় আমি ভিডিও করতে ভুলে গিয়েছিলাম, তো ওরা জবাইটা দিয়ে নিয়েছে। তো হাঁসগুলোকে দেখে অনেক মায়া লাগছিল, দেখছেন কি সুন্দর করে ওরা পানি খাচ্ছে আর সাঁতারও পারে, এখানে দেখতে ভালো লাগে। তো যাই হোক, জবাই দেওয়া হয়ে গেছে। আমার বর একটু ফুইরাগুলো ছাড়িয়ে দিচ্ছিল, কারণ আমার অ্যালার্জির সমস্যা আছে, যে কারণে ফুইরাগুলো ছাড়িয়ে দিয়েছে। এখন আমি হাত দিয়ে একটু বেছে নিব, তারপরে পুড়িয়ে নিচ্ছি। তো আমি গরম পানি দিয়ে করতে চাইলাম, ও বলল গরম পানিটা নাকি মজা লাগে না, তো হাত দিয়ে এভাবে পুড়িয়ে করলে নাকি মাংসটা খেতে বেশি টেস্ট। তো যাই হোক, এই কারণে ওকে দিয়েই আমি পরিষ্কার করাইছি, তা না হলে ও সবসময় আমাকে হেল্প করে না। আজকে কি মনে হলো দয়া করে করে দিয়েছে। তো যাই হোক, এখানে হাঁসটা ময়লা ময়লা লাগছিল, আমি দুই তিনবার ডিশের মধ্যে পানি দিয়ে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিয়েছি। তো এখন হাঁসটাকে কেটে নিব। তো যারা ঘরের কাজকর্মগুলো গুছিয়ে করো বন্ধুরা, তো আমিও ঘরের কাজকর্মগুলো গুছিয়ে করার চেষ্টা করি। তো আমার ছোট পার্লারের কাজটাও করতে হয়, আবার টেইলারের কাজ করতে হয়। এত কাজ একসঙ্গে করে উঠতে পারি না, মাঝে মাঝে লোক দিয়েও কাজ করাইতে হয়। তো যাই হোক, আজ নিজের হাতেই রান্না করব, নিজের হাতেই কেটে বেছে স্বামীকে খাওয়াবো। তো স্বামীকে সারাক্ষণ যদি অন্যের হাতে রান্না খাওয়ানো যায় তাহলে তো সে কষ্টই পাবে। তো রান্নাটা নিজের হাতেই করছি। এখানে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পেঁয়াজ আর দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা একটু বেশি দিতে হবে, কারণ তেলের মধ্যে হাঁসটাকে শুধু কষাবো। তো লোকালয়ে বা বাস স্ট্যান্ডের কাছে যে ভাতের হোটেলগুলো থাকে, ওই জায়গার যে হাঁসের মাংসগুলো খেতে অনেক সুন্দর হয়। তো আমি ওইখানে খেয়েছিলাম, ওই রকম করে রান্না করব। তো পেঁয়াজটাকে বাদামি করে ভেজে নিব আর দিয়ে দিলাম আস্ত জিরে এক চামচ পরিমাণ, আর দিয়ে দিয়েছি চার পাঁচটি তেজপাতা, আর দিয়ে দিলাম মশলা বাটার পানি। আর এখানে দিয়ে দিব চার পাঁচ চামচ করে আদা ও রসুন বাটা, আর দিয়ে দিব মরিচ গুঁড়া। মরিচ গুঁড়াটা একটু বেশি দিব, হাঁসের মাংসটা যদি ঝাল না হয় তাহলে খেতে একদম ভালো লাগে না। তো এখানে এক চামচ হলুদ গুঁড়া দিয়ে নিলাম।
আর এখানে ধনিয়া গুঁড়া একটু দিয়েছি। তো একটা মশলাও আমি এক্সট্রা দিব। তো এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা বাটা। এখানে জিরা, গরম মশলা আর পেঁয়াজ ভেজে আমি শিলপাটায় বেটে নিয়েছি। তো মশলাটাকে ভালোভাবে দেখতেই পাচ্ছ কষিয়ে একদম তেল উপরে উঠিয়ে নিচ্ছি। পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ। লবণটাকে দিয়ে নাড়াচাড়া করে আরও একটু পানি দিয়ে মশলাটাকে একদম শক্ত করে কষিয়ে নিব। তারপর মাংসগুলো দিয়ে দিব। আরও হ্যাঁ, এখানে একটা মশলা আমি বানিয়ে নিয়েছি, মেথি, মৌরি, ধনিয়া ও গরম মশলা আর রঙ্গ। তো যাই হোক, সব কিছু দিয়ে একসঙ্গে আমি ভেজে নিয়েছি। তো ওই গুঁড়াটা দিয়ে নিয়েছি আর মরিচের গুঁড়া আরও একটু দিয়ে নিলাম। তো নাড়াচাড়া করে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। একদম তেল উপরে উঠে এসেছে। এখন মাংসটা দেওয়ার জন্য পারফেক্ট। তো মাংসটা দিয়েছি, অফিস কিনে উঠে পড়েছে, তো তার জন্য আমি দুঃখিত। তো যাই হোক, মাংসটাকে নেড়ে চেড়ে এখন আমি একটু আলু দিয়ে দিব। তো এখানে আমি তিন থেকে চারটি আলু দিয়ে নিয়েছি। আর মাংসটা আমি বড় কড়াইয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি রান্নাটা করা যায়। আর চুলায় দিয়েছি, চুলার রান্না খেতে মজা। তো আমি পরিমাণ মতো পানি দিয়ে নিলাম। এই পানিটাতেই মাংসটা কষাবো, আর এক্সট্রা কোনো ঝোল অ্যাড করব না। মাংস আমি কষিয়ে পরে আর পানি দিইনি, আমি কষানোর সময় একবারে পানি দিয়ে নিয়েছি। তো মাংস কষানো হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন ঝোল এখনও আছে। তো ঝোল আমি একদম শুকিয়ে নিব। যখন উপর দিয়ে তেলটা উঠে আসবে মাংসটা তখন নামিয়ে নিব। তো জীবনযাপন করার জন্য আমাদের দৈনন্দিন জীবনে অনেক রান্নাবান্না করতে হয়, তো অনেক ভুল ত্রুটিও হয়ে থাকতে পারে। যদি ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো মাংসটা নামিয়ে নিয়েছি। তো এখন একটু ঠান্ডা হয়ে গেছে, আমি <clears throat> ক্যামেরাতে তুলতে ভুলে গেছি। তো যাই হোক, এদিকে দেখতে পাচ্ছেন মাংসটা কত সুন্দর হয়েছে। তো খেতেও ওই রকমই টেস্ট হয়েছে। তো এই রকম হাঁসের মাংস দিয়ে ভাত খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমার সঙ্গেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।